সম্মানিত প্রিয় বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে যে নারী জাতি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আরও একটিবারের জন্য শুকরিয়া আদায় করছি যে আমরা মায়ের গর্ভধারণ থেকে দুনিয়ার জামিনের মধ্যে এসেছি। মায়ের পেট থেকে কেউ কেউ আট মাস, কেউ কেউ নয় মাস, কেউ কেউ সাড়ে নয় মাস, কেউ কেউ দশ মাস, আবার কেউ দশ মাস দশ দিন গর্ভধারণের মধ্যে থেকে তারপর দুনিয়ার মধ্যে এসেছি, একটি জান্নাতি মা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে খোলাসা করব আপনাদের সামনে সেটি হচ্ছে, যেহেতু মায়ের পেট থেকে আমরা জন্মগ্রহণ করেছি প্রত্যেকটা সন্তান, তাহলে আমাদের মনে হয় মায়ের জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, এর মধ্যে কোনো বিকল্প নেই। আমরা যদি মায়ের জাতি হিসেবে মায়েদের একটা আমরা নসিহা করতে চাই, তাহলে সর্বপ্রথম যে নসিহাটা আমাদের মধ্যে আসে সেটি হচ্ছে মা বা মায়েদের যে ইজ্জত, বোনদের যে ইজ্জত, এটা মা ও বোনদের রক্ষা করে চলতে হবে বর্তমান জামানার মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার মধ্যে মা ও বোনদেরকে, অর্থাৎ যারা মায়ের জাতি আছেন তাদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছে। মায়ের জাতি সম্পর্কে যদি আমি বলতে চাই, আমি আরও একটি বারের জন্য বলবো যে মায়ের জাতি হচ্ছে সম্মানের জাতি, শ্রদ্ধার জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মা ও বোনদেরকে সম্মান জানিয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো মা বোনদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দান করেছে, এই জন্য মা বোনদেরকে সম্মানটা ধরে রাখতে হবে। বর্তমান জামানা ফেতনার জামানা, এই জামানাতে মা বোনদের ইজ্জত সম্মান রক্ষা করে মা বোনদেরকেই চলতে হবে। মা বোনদেরকে এমন এমনভাবে চলতে হবে, এমন লেহান ধরে চলতে হবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো দোষারোপ না হয়, দোষী না হয়। বর্তমান সময়ে দেখতে পাচ্ছি বিবাহের অনুষ্ঠানের মধ্যে, সুন্নতে খাতনার অনুষ্ঠানের মধ্যে, গায়ে হলুদের মধ্যে মা বোনরা নাচানাচি করে থাকে, মা বোনরা অশ্লীলতাম করে থাকে, মা বোনরা বিভিন্ন সাজসজ্জা করে থাকে। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক, মা আযাল্লাহ মা আযাল্লাহ। তো আমি মা বোনদেরকে যেই নসিহা পেশ করতে চাচ্ছি, মা বোনদের কিছু কিছু জিনিস হারাম, নাচ গান, তারপরে পর্দাবিহীন চলাচল এবং হাতের মধ্যে নেল পালিশ দেওয়া, চুল কাটা, বুরু ফ্লাক করা এবং বিভিন্ন যে পার্লারের মধ্যে গিয়ে মা বোনরা সাজে, সাজসজ্জা করে এবং পরপুরুষকে দেখায়, এই জিনিসগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক এবং বিদআত এর পর্যায়ে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মেরাজের জামিনে মেরাজের মধ্যে গিয়েছে, জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম জাহান্নামের এপাশ থেকে ওপাশ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালেন, জান্নাতের এ পাশ থেকে ওপাশ পর্যন্ত দেখালেন, জাহান্নামের এ পাশ থেকে ওপাশ পর্যন্ত দেখালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস খেয়াল করলো যে হে জিব্রাইল, সবচেয়ে থেকে বেশি একটা জিনিস আমি জাহান্নামের মধ্যে খেয়াল করলাম যে যারা মায়ের জাতি আছে, যারা মহিলা আছে, তারা দেখলাম যে বেশিরভাগ জাহান্নামের মধ্যে আছে। কেউ কেউ ঝুলন্ত অবস্থায়, কেউ কেউ আল্লাহ রব্বুল আলামিন তাদের ফেরেশতার হাতে, আযাবের ফেরেশতাদের হাতে, কেউ কেউ নারীদের পাওকে উপর দিকে রেখেছে, মাথাকে নিচ দিকে রেখেছে। আবার কোনো কোনো নারীদেরকে দেখা যাচ্ছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আল্লাহ রসুল দেখেছেন লজ্জাস্থানের মধ্যে কোনো কোনো ফেরেশতারা আগুন ঢেলে দিচ্ছে। আবার কোনো কোনো নারীদেরকে এরকম অবস্থা করা হয়েছে যে উলঙ্গ অবস্থায় তাদের যেই লজ্জাস্থান আছে, স্তন আছে, এর মধ্যে শিক দিয়ে আটকে উপর দিকে টানিয়ে রাখা হয়েছে। না আউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল দেখে কেঁদে দিলেন এবং আল্লাহ রসুল প্রশ্ন করলেন, হে জিব্রাইল, এসব কেন হচ্ছে? তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বললেন, আল্লাহ রসুল, তারা দুনিয়ার জামিনের মধ্যে বেগানা ছিল, দুনিয়ার জামিনের মধ্যে অশ্লীলতাম করত। স্বামী যেই সময় বিদেশে থেকেছে, স্বামী যেই সময় দূরের মধ্যে থেকেছে, ওই সময় পরপুরুষদের সাথে লজ্জাস্থান দেখিয়েছে, তাদের স্তন দেখিয়েছে, তাদের সাজসজ্জাকে বিলীন করেছে। এই জন্য আল্লাহ রসুল আজকে এই কেয়ামতের ভয়াবহ ভয়াবহ ময়দান থেকে এবং কবরে আসার পর থেকে নিয়েই তারা আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করে দিয়েছে ফেরেশতাদের মাধ্যমে। নাউজুবিল্লাহি মিন জালিক। তবে আমি মা ও বোনদেরকে পায়ে হাত দিয়ে বলবো, আরেকটা হাদিসের মধ্যে এসেছে যারা দায়ুস, অর্থাৎ দায়ুস কারা? এখন আপনার আমার কাছে প্রশ্ন করতে পারেন যে দায়ুস কারা? দায়ুস তারাই যারা মানে মহিলাদের ক্ষেত্রে যেই নিসা, আন্নিসা, আন্নিসা ও দায়ুসি, অর্থাৎ মহিলাদের মধ্যে দায়ুস আছে কারা? যারা নিজে কোনো একটি পরপুরুষের সাথে আকৃষ্ট হয় এবং অপরকে আকৃষ্ট নিজের প্রতি করে, তারাই হচ্ছে দায়ুস। নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ রাসূল তাদের শানে বলেছেন যে তারা জান্নাতে কখনো যাবেও না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ, কখনোই যাবে না, কখনোই যাবে না। আল্লাহ রাসূল তাদের জন্য সুপারিশও করবেন না। তো আমরা যেন এই দায়ুস থেকে বেঁচে থাকি, আমরা যেন সাজসজ্জা করব, করে যেন স্বামীকে শুধু দেখাই, পার্লারিকে সাজবো না, নিজের সাজসজ্জার কত প্রকার জিনিস আছে ঘরের মধ্যে সাজবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবন যদি গড়ার যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ও আপনাকে, আমার স্ত্রীগণ, আপনার স্ত্রীগণ এবং মা ও বোনদেরকে যেন বিশেষ করে তৌফিক ভিক্ষা দান করে, আমিন। এই বলেই এখানেই আমার বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।